আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমরা আজকে রাঙামাটির একটি জনপ্রিয় জায়গা ঝুলন্ত ব্রিজে যাওয়ার জন্য বের হয়েছি। এখানেই তো সামনে পুচি পুচির বাবার কোলে উঠে যাচ্ছে। আমরা ঝুলন্ত ব্রিজ যাওয়ার জন্য একটা সিএনজি রিজার্ভ করে নিলাম। অবশ্য এখানে কোথাও যেতে হলে সিএনজি রিজার্ভ করে যেতে হয়। আমার পুচি সোনাকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন এবং কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো এই তো আমরা এখন সবাই সিএনজিতে উঠে পড়েছি, এখন গাড়ি ছেড়ে দিয়েছে। এখানে রাস্তায় দুই ধারে অনেক রকম পিঠার দোকান এবং পাহাড়িরা অনেক রকমের খাবার নিয়ে এই দোকানগুলোতে বসে। এখানকার রাস্তাগুলো অনেক উঁচু নিচু। আপনারা দেখুন সামনে আমরা মনে হচ্ছে কত নিচে নেমে যাচ্ছি। এই তো এইটা হলো রাঙামাটি মারি স্টেডিয়াম। দেখুন স্টেডিয়ামটা অনেক সুন্দর না? আজকে কোনো খেলা না থাকায় স্টেডিয়ামটা পুরোটাই ফাঁকা। খেলা থাকলে অবশ্য এখানে অনেক মানুষ হয়। এখানে সামনে একটা দেওয়াল, এই দেওয়ালে অনেক রকমের ফুল এবং সুন্দর সুন্দর গাছ, যা দেখে ইচ্ছে করলো একটু দাঁড়িয়ে ছবি তুলতে পারলে হয়তো ভালো লাগতো। দেখতে দেখতে আমরা প্রায় কাপ্তাই লেকের কাছে চলে এসেছি। এই তো দেখুন, এইটা হলো কাপ্তাই লেক। লেকটা অনেক বড়। রাস্তার দুপাশেই কাপ্তাই লেকের অনেকটা অংশ। আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমরা অনেকটা এসে পড়েছি। এখানে রাস্তার দুপাশেই পাহাড়িদের অনেক দোকান ছিল, যেখানে তারা তাদের হাতের তৈরি করা বিভিন্ন পোশাক, বিভিন্ন ব্যাগ এবং আরও নানা জিনিসপত্র বিক্রি করছিল। যেহেতু আজকে শুক্রবার ছিল তাই রাস্তায় অনেকটাই জ্যাম ছিল। আর এই রাঙামাটির আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তায় আমার খুব ভালো লাগছিল। দেখুন মনে হচ্ছে আমরা কতটা নিচে নেমে যাচ্ছি, শুধু একবার দেখুন। এখানে গাড়ির স্পিড অনেক বেশি। সামনের এই রাস্তাটা দেখুন, এটা কতটা আঁকা বাঁকা। একবার মনে হচ্ছে আমরা অনেক উপরে উঠে যাচ্ছি, আবার মনে হচ্ছে আমরা অনেক নিচে নেমে যাচ্ছি। মাশাআল্লাহ, রাস্তার দুধারের ভিউ অনেক সুন্দর ছিল।
আমরা দেখতে দেখতে প্রায় রাঙামাটি ঝুলন্ত ব্রিজের কাছাকাছি এসে পড়েছি। আপনারা ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন কত পিকনিকের গাড়ি এসেছে এখানে, কারণ আগেই বলেছি আপনাদের যে আজকের দিনটি ছিল শুক্রবার, তাই এখানে অনেক ট্যুরিস্ট এসেছে। পিকনিক সিজন ছাড়া এখানে লোক থাকে না বললেই চলে। এখানেও রাস্তার দুধারে আনারস, পাহাড়ি তেঁতুল এবং বিভিন্ন রকমের বড়ই নিয়ে বসেছিল তারা। এই তো আমরা এসে পড়েছি ঝুলন্ত ব্রিজ। এখানেও পাহাড়িদের ব্যাগ এবং কাপড় চোপড়ের দোকান ছিল। ঝুলন্ত ব্রিজে ঢোকার জন্য প্রতি জনে টিকিট ছিল 20 টাকা। আমরা দুজন ছিলাম, তাই আমরা দুটো টিকিট কেটেছি। এই তো আমরা হাঁটতে হাঁটতে প্রায় ঝুলন্ত ব্রিজের কাছাকাছি এসে পড়েছি। এই তো দেখুন ঝুলন্ত ব্রিজ। দেখুন শুধু কত মানুষের ভিড়। বাবা মেয়ে তো আমাকে রেখেই চলে যাচ্ছে ব্রিজে। মাশাল্লাহ, জায়গাটা অনেক সুন্দর ছিল, দেখে একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো। আমরা এখন হেঁটে হেঁটে সম্পূর্ণ ব্রিজটা একবার ঘুরে আসব। এই তো ব্রিজে উঠে পড়েছি। ওই তো ওইখানে লেখা, সবার উপরে দেশ, আমার দেশ আমার অহংকার, বর্ডার গার্ড বাংলাদেশ। আমরা হাঁটতে হাঁটতে ব্রিজের একদম শেষ মাথায় এসে পড়েছি। এখানে নৌকায় করে অনেক রকমের ফল বিক্রি করছিল পাহাড়িরা। এখানে নৌকায় ছিল অনেক আনারস, ডাব এবং পাহাড়ি তেঁতুল। এখানে ঘুরতে এসেছি আর আনারস খাবো না তা কি হয়? চলুন তাই আনারস খাওয়ার জন্য। এখানে অনেক দোকান ছিল। দেখুন এরা কিভাবে নৌকায় করে আনারস এবং বিভিন্ন ফল, পাহাড়ি তেঁতুল, বরই, ডাব বিক্রি করছে। এটা একটা পাহাড়ি মহিলার দোকান ছিল। আমরা এখানে দরদাম করছিলাম। দেখুন আমার হাজবেন্ড এখানে আনারস খাওয়ার জন্য আনারস দেখছিল, কোন আনারসটা সে খাবে। এই তো এই আনারসটা এই পাহাড়ি মহিলাকে দিল কাটার জন্য। দেখুন কিভাবে পাহাড়িরা আনারস কেটে দেয়।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আনারসটা কিভাবে কাটলো আপনারা দেখতেই পেলেন। এখানে আমার হাজব্যান্ড বলছিল আনারসটাকে আরও ছোট করে পিস করে দিতে। এই তো এবার আনারসটা খেয়ে দেখার পালা যে কতটা মিষ্টি। এখানে এই পিচিটা আনারসে বিট লবণ দিয়ে দিচ্ছিল। পুচির বাবার খাওয়া দেখে দেখুন আমাদের পুচি কিভাবে তাকিয়ে আছে, সেও খাবে। মাশাল্লাহ, আমার সোনা মেয়ে কিভাবে আনারস খায় সে দেখুন। আমার হাজব্যান্ড বলছিল আনারসটা বেশি মিষ্টি না, মোটামুটি। তো এই তো আমরা এখান থেকে 15টা আনারস নিয়েছি 100 টাকা দিয়ে বাসায় নিয়ে যাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।